শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হলো বাসন্তী মেলার লাস্ট দিন, তো আজকে একটু চলে এসেছি ছেলেদের নিয়ে। আর দেখো আমার ছোট ছেলে উঠে গেছে, আর আমরা ভালো আছি, খুব ভালো আছি। দেখো তোমরা দেখে বুঝতে পারছো আজকে প্রচণ্ড গরমের মানে একটু আরাম পাবো। আজকে এসি সেট করতে এসেছি, এটা হচ্ছে পরের দিনে, আর ওনারা সেট করে দিয়ে চলেও গেছে। আর আমি বেডশিটটা চেঞ্জ করে নিয়েছিলাম, মোটামুটি ঝাড়টার দিয়ে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে এই যে এটা হচ্ছে ঘরদোরগুলো পরিষ্কার করতে করতে যেন হাঁপিয়ে উঠেছি, প্রচণ্ড ধুলো, কারণ ওটা তো ড্রিল দিয়ে ফুটো করে সেট করতে হয়েছে, আর এত ইটের গুঁড়িগুলো পড়েছে, আর মনে হচ্ছে এত মুছছি, এত ঝাড়ছি, এত পরিষ্কার করছি, কিছুতেই ধুলো যেন যাচ্ছে না। তো দেখো এবার বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নিব, যেহেতু একটু ঘুমিয়েছিল ছেলেরা তাই জন্যই। আর সেই আগের মতো আবার সেট করতে একটু সময় লেগে যাবে, কারণ ওই যে দেখছো মডিউলার ড্রয়ারটা যে আছে ছেলের জামা কাপড় রাখি, ওটাও ধুতে হয়েছে। আলনায় টুকটাক দু একটা যে জামা কাপড় ছিল সেগুলোও ধুতে হয়েছে। মানে সমস্ত জিনিসগুলো আবার নতুন করে ধুয়ে ধুয়ে সেট করতে হচ্ছে। প্রচণ্ড ঝামেলাপূর্ণ কাজ, আর ধুলো যেন কিছুতেই যাচ্ছে না। এবার যতটুকু আমার পক্ষে একার পক্ষে সম্ভব ততটুকু তো আমি করছি, আর হাজব্যান্ড বাড়ি ছিল না তাই জন্য আমি পুরোটা পারলাম না। খাটটা সরিয়েও ঝাড় দিতে হয়েছে, আলমারি শোকে সমস্ত সরিয়ে সরিয়ে দিতে হয়েছে, সেগুলো আর আমি শ্যুট করতে পারিনি, কারণ যেহেতু ছোট বাচ্চা আছে। এবার আমি যদি ক্যামেরা নিয়ে ওইভাবে ঘুরঘুর করতে থাকি আর এই কাজগুলো বলা যায় না, যদি বাচ্চার কিছু মানে ক্ষতি হয়ে যায় বা ইয়ে হয়ে যায়, তাই জন্য ওকে সামলে রেখে কাজগুলো করতে হয়। তো ওই জন্য একটু মানে পুরোটা আমি শ্যুট করে উঠতে পারিনি, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো দেখো এবার আমি শোকেসটা হালকা করে ঝেড়ে নেব, হালকা করেই ঝাড়ছি, কারণ এগুলো না এত পেছনে ধুলো ঢুকেছে, এত ঢুকেছে। আর যারা যে ভাইগুলো সেট করছিল তারা হচ্ছে ফ্যান চালিয়ে দিয়েছিল, কারণ প্রচণ্ড গরম, ওরা তো থাক মানে ওরা কেন আমরাই থাকতে পারছি না, আর এত গরমে রোদ্রে ওরা কাজ করছে, তাই জন্য হচ্ছে ফ্যানটা চালিয়ে দিয়েছিল যদি একটু আরাম পায়। এবার ফ্যানের হাওয়াতে আরও বেশি বেশি ধুলো, মানে পুরো বাড়ি হয়ে গেছে এরকম ব্যাপার। তো সমস্ত বাড়িটাই পরিষ্কার করতে হচ্ছে। তো প্রতিদিনের মতো আজকে একটা কথা না, আজকেও একটা কথা না বললেই নয়, তোমা আমার এই ভিডিও তোমাদের যদি একটু দেখতে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক পরবর্তীতে আবার একটা ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহিত করে। তোমরা যদি মনে করো আমি ইউটিউবে একটুখানি এগিয়ে যাই, তাহলে তোমরা চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। যারা অলরেডি করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এই কাজগুলো যেন হয়ে গেল। তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই ভালোবাসা দিতে থেকো, তাহলেই হবে।
তো দেখো আমি শোকেসটা গুছিয়ে নিচ্ছি, খুব মানে টুকটাক করে গুছিয়ে নিচ্ছি, কারণ আবার ছেলে ছেলেরা আছে, স্কুলে যেতে যাবে, রান্না করতে হবে, অনেকটা সময় আছে, অনেকটা কাজ আছে, তাই হালকা হাতে যতটুকু না করলেই নয়, এটা আমি প্রতিদিনই করে থাকি। আর এটা চলে এসেছি একদম সন্ধ্যাবেলা, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে একদম এই এত সব কাপড় জামা কাপড় কাচতে হয়েছে। এগুলো সব বাচ্চাদের জামা কাপড়গুলোই ছিল ঘরে, আমাদেরগুলো সব তুল মানে টেনে বের করে নিয়েছিলাম, আর যা ছিল শোকেসে ঢুকিয়ে দিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকে এখানে আমি ভিডিওটা শেষ করছি। কাপড় গোছাতে গোছাতেই দেখা হবে নতুন ভিডিওর মাধ্যমে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।